আসসালামু আলাইকুম। বইমেলার শেষ দিনে পঞ্চাশ পিস ডিজিটাল স্লেট বিক্রি করার চ্যালেঞ্জ নিলাম। So let's run with Mizan. আর বাচ্চাদের ড্রয়িং শেখানোর জন্য নেন, বাচ্চার হাতে লেখা শেখানোর ডিজিটাল ট্যাব নেন। ব্লু কালার নিবা, করা যাবে, আমি ঢুকাই দিচ্ছি। আছে জি দুইশো টাকা আঙ্কেল।
এগুলো কত করে?
কালার বলে না, কম দিতে পারবে না ভাইজান।
যাওয়ার পরে, যারা যাওয়ার পরে
আপনাদের এটা নেন,
বই জমা নেওয়া হচ্ছে।
আপনাকে ওইটাই দিলাম, সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে, কালার
কালার ঠিক আছে, খুলে দেখেন। আর বাচ্চাদের ড্রয়িং শেখার জন্য নেন, বাচ্চার হাতে লেখা শেখার জন্য ডিজিটাল ট্যাব নেন। কালার নিবেন বলেন, আস্তে করে দিয়ে দিই, কারণ দুই কালার নিবেন ওইটা বলেন। বডির কালার চারটা আছে। আর বাচ্চাদের হাতে লেখা শেখার জন্য নেন, বাচ্চাদের ড্রয়িং শেখার জন্য ডিজিটাল ট্যাব নেন। পিঙ্ক দিচ্ছি আপু।
নই বইটি প্রকাশ করেছে মিজান পাবলিশার্স, মূল্য
আর বাচ্চাদের ড্রয়িং শেখার জন্য নেন, বাচ্চার হাতে লেখা শেখার জন্য ডিজিটাল ট্যাব নেন।
জাভেদ
দুইশো টাকা আপু এটা। আর বাচ্চাদের ড্রয়িং শেখার জন্য নেন, বাচ্চার হাতে লেখা শেখার জন্য ডিজিটাল ট্যাব নেন না।
মাস্টারিং ইন কুবারনেটিস বইটি প্রকাশ
আর বাচ্চাদের ড্রয়িং শেখানোর জন্য নেন, বাচ্চার হাতে লেখা শেখানোর জন্য ডিজিটাল ট্যাব নেন। জি ডিসপ্লে কতদিন এক্সপেক্ট করেন এই আর কি, বাট এটা যথেষ্ট শক্তপোক্ত আছে, সেই দিকে এত সহজে যাবে না। এই যে আর বাচ্চাদের ড্রয়িং শেখার জন্য নেন, বাচ্চার হাতে লেখা শেখার জন্য ডিজিটাল ট্যাব নেন।
থেকে বেরিয়েছে মূল্য
তুমি এটা নাও, তুমি এটা নাও, সমস্যা নাই, লেখো। বাচ্চাদের ড্রয়িং শেখার জন্য নেন, হাতে লেখা শেখার জন্য ডিজিটাল ট্যাব নেন। দুইটা কালার দিবে এটা বলেন,
এই কালারটা দিন।
একটা এই কালার দিব, দেন একটা পাঁচশো দেন অন্তত, তা তো আর সারতে পারি কি না
আকারের কাব্যগ্রন্থ মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা।
না বস, পারবো না, কম পারবো না বস।
সায়দা মূল্য তিনশো পঞ্চাশ টাকা।
আর বাচ্চাদের ড্রয়িং শেখার জন্য নেন, বাচ্চার হাতে লেখা শেখার জন্য ডিজিটাল ট্যাব নেন।
ইকরামুল শিল্পীর লেখায় রহমানের কাব্যগ্রন্থ প্রিয় বাংলার বই
পারেন, ঠিক আছে আপু। দুইটা পিঙ্ক দুইশো টাকায় বিক্রি করি। এটা এই কালারটা বাচ্চার ড্রয়িং শেখার জন্য ডিজিটাল ট্যাব নেন, বাচ্চাদের হাতে লেখা শেখার জন্য নেন দুইশো টাকা। আর কালার কি নেবেন? এটা ব্লু। এক মিনিট, এটা দিব, দাঁড়ান, নতুন নোট দেন, আমি ভয় পাই।
কাব্যগ্রন্থ ব্যর্থ বাদশাহ ফকির এবং বাউল কবি থেকে বেরিয়েছে, মূল্য দুশো সত্তর টাকা।
দুশো টাকা ভাইয়া। ড্রয়িং হাতে লেখা শেখার জন্য ডিজিটাল ট্যাব। জি আপু, এটার ব্যাটারি আছে, ব্যাটারিটা এক বছরের বেশি যাবে। দেন চেষ্টা করে দেখি, পাঁচশো টাকা নাই, চেষ্টা করে দেখি।
মেলায় বেড়াতে এসেছে তাদের
সম্ভবত কালো নেই ভাইয়া। ও দাঁড়ান, আছে একটা।
পুস্তক জাতীয় গ্রন্থাগারে
আর বাচ্চাদের ড্রয়িং শেখার জন্য নেন, হাতে লেখা শেখার জন্য ডিজিটাল ট্যাব নেন। কি কালার নেবেন বলেন, আমি দিই। কালার কি নেবেন? তিনটে এক কালার, বডির কালার আলাদা শুধু।
কালার আছে। ব্লুই না, ওরও ব্লু পছন্দ, আমারও ব্লু পছন্দ।
ভাই আপনার কালার
না, ব্লু না।
এই কালার, ওই যে একটা, এই যে দাঁড়ান
এইটা ফ্রেশ দেখে দেন তো এই কালারে।
এটা বুঝছে কেমনে?
দিচ্ছি।
আপনি
এই যে দুইটা নেন। হ্যাঁ এটা ঠিক আছে, এক্সট্রা কলম নাই ভাই, প্রত্যেকটার সাথে একটা করে কলম। এখন তো পাঁচ মিনিটে পুরো একটা হাউকাউ লাগাই দিছে সবাই মিলে। না দাম বাড়ায় না, দুইশো টাকায় বিক্রি করতেছি, একদম দুশো বস।
একদম।
হ্যাঁ বাইরে যে এক হাউকাউ শুরু হয়েছিল পাঁচ মিনিট।
যদি প্রবেশ করতে চান।
এই বাচ্চাদের ড্রয়িং শেখার জন্য নেন, বাচ্চার হাতে লেখা শেখার জন্য ডিজিটাল ট্যাব নেন। আয় বাচ্চা দুশো টাকা ভাইয়া, দুইশো টাকা, দুইশো। আয় বাচ্চাদের ড্রয়িং শেখার জন্য নেন, শেষ হয়ে গেছে আর নাই। বাচ্চাদেরকে তো লোহা দিয়ে বানায় দিলেও রাখে না, কিন্তু এইটা যথেষ্ট স্টেবল। তাদের ড্রয়িং শেখানোর জন্য আম্মু নাও। হ্যাঁ কত দূর কি আছে আমি তো বলতে পারতেছি না, দেখেন কিছু নিতে সমস্যা নেই। আপনি নেওয়ার সময় যেটা বলবেন ওইটা চেক করে দিব। কালার দুইশো টাকা,
এটা কি যে কোনো পেন্সিলে কাজ করবে?
যে কোনো কিছুতে কাজ করবে, পেন্সিল না হইলে যে কোনো কিছু হবে।
আচ্ছা ওটা বলতে আছি, বা আপনি হাতেটা দিতে পারেন, ওটাও সুন্দর।
হাতেরটা মাত্রই খুললাম, ফ্রেশ।
দেন।
কাজালটা এখন করাটা মুশকিল।
নাই আর, হ্যাঁ কাস্টমার নাই, এবার নাই, ওটা নাই,
এই যে পাইছি পাইছি। ব্যাগ নিয়ে ঝামেলা বাড়াবেন কেন? না আমি আনিনি।
আমি খুলে পকেটে নেবো।
দুইশো। হ্যাঁ বাচ্চাদের হাতে লেখা শেখার জন্য দুইশো টাকা,
কত এটা?
দুইশো টাকা। কালার ব্লু আছে এখানে, যে তিনটা আছে এইটাই আর এইটা আছে। ডিসপ্লেতে ছাড়া ওই এই দুইটা কালার আর নাই। ব্যাটারি দিয়ে, ব্যাটারি শেষ হতে এক বছর লাগবে, তার আগে এটা নষ্ট হয়ে যাবে অথবা পারপাস সার্ভ হয়ে যাবে। আর বাচ্চাদের ড্রয়িং শেখার জন্য নেন, বাচ্চার হাতে লেখা শেখার জন্য ডিজিটাল ট্যাব নেন।
আমি এটা দিয়ে ফির।
এটাই নিবা? আচ্ছা তা আপা সবই ইনটেক দাও। হ্যাঁ আপা বাংতি নাই? হ্যাঁ কোনোভাবে হইছে। আর বাচ্চাদের হাতে লেখা শেখার জন্য নেন, বাচ্চাদের ড্রয়িং শেখার জন্য ডিজিটাল ট্যাব নেন, শেখার জন্য নেন। দাঁড়াও দাঁড়াও দিচ্ছি আম্মু। ডিজিটাল ট্যাব নেন, দুশো টাকা নাও। আর বাচ্চাদের ড্রয়িং ও হাতে লেখা শেখানোর জন্য ডিজিটাল ট্যাব নেন, শেষ হয়ে গেল ট্যাব।
এটা কত?
দুশো টাকা ভাইয়া। গোপন করা যাবে না, এটাই করতে হবে, কিছু বলার নাই। হাই হাই ভাই, এই নোট দিছেন? এটা এখনই পাঁচ মিনিটে গোছায় ফেলবো, ব্যাক পেইন করতেছে। এর জন্য নেন। হ্যাঁ কাবার দিচ্ছি। আগে যে কোনো প্রযুক্তি তখন শুরুর দিক ছিল। আর শেষ হয়ে গেল, আর দুই তিন পিস আছে, শেষ হয়ে গেল। টাকা শেখা ডিজিটাল ট্যাব নেন, শেষ হয়ে গেল, আর মাত্র দুই তিন পিস শেষ হয়ে গেল।
পঞ্চাশ পিস ডিজিটাল স্লেট বিক্রি করার চ্যালেঞ্জ দিছিলাম, পূরণ করতে পারি নাই, because পঞ্চাশ পিস আনেই নাই। ছিচল্লিশ পিসের মতো মাল আনছি, এখন মাত্র চার পিস থাইকে গেছে। আমার ব্যাক পেন করতেছে, হয়তো বা বাসায় চলে যাব। অলরেডি দশটায় বলছি ভিডিও আপলোড করব, খুব সম্ভবত সারাদিন যে বিক্রি করছি, শ্যুট করছি, এটার ভিডিও এডিট করে সম্ভব হইলে আজকেই হয়তো এই ভিডিওটা আপলোড করব। নির্মম বাস্তবতা এই শহরে অথবা আপনার নিজ জেলাতে এই ডিজিটাল স্লেট বিক্রি করে হইলেও আপনার এলাকার বই মেলাতে বা বিভিন্ন মেলাতে ডিজিটাল স্লেট বিক্রি করে হইলেও আপনি সার্ভাইভটা করতে পারেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে পারেন, আর এই ভিডিও দেখে অন্য কেউ ইন্সপায়ারেশন হবে মনে করলে শেয়ার করেন, আর ভিডিও আপনার ভালো লাগলে লাইক দিতে পারেন। এই প্রোডাক্ট কোথায় হোলসেলে পাবেন না পাবেন বিস্তারিত জানতে zero one six eight six seven double six seven nine one এই নাম্বারে ফোন করবেন। এবং এই ধরনের আরও কী কী প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন সেই ভিডিওগুলো দেখতে চাইলে আমার ফেসবুক পেজের প্লেলিস্ট শেকড় থেকে শিখর, এই প্লেলিস্টের ভিডিওগুলো দেখতে পারেন। আশা করতেছি অনেক কাজে লাগবে। আর ইউটিউব চ্যানেলে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, যারা টিকটক চালান টিকটকে ফলো করতে পারেন, run with Mizan, Instagram run with Mizan, R Facebook page তো আছেই রান উইথ মিজান। সো দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।